শুদ্ধ সৃষ্টির অভিযাত্রা F and F multimedia. সুধী দর্শক শ্রোতা, আপনাদের স্বাগত জানাচ্ছি F and F Multimedia'র চতুর্থ বর্ষ অনুষ্ঠানে। আজকে আমরা দীর্ঘ তিন বছর পথ পরিক্রমায় চতুর্থ বর্ষে পদার্পণ করেছি। আপনারা জানেন যে ইতিমধ্যে আপনাদের সামনে আমরা নানা ধরনের প্রোগ্রাম উপস্থাপন করেছি, নানা ধরনের ইতিহাস, ঐতিহ্য এবং হারিয়ে যাওয়া ঐতিহ্য নিয়ে আপনাদের সামনে কাজ করেছি। অনেক নেপথ্যে ব্যক্তির বর্গর ইতিহাস আপনাদের সামনে তুলে ধরেছি। আমরা আশা করব আগামী দিনে আমরা আরও সুন্দর সুন্দর প্রোগ্রাম নিয়ে আপনাদের সামনে হাজির হব। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা এসেছি F and F Multimedia'র চতুর্থ বর্ষ উদযাপন উপলক্ষে চাইল্ড সিটি পার্কে, যেটা উন্নয়ন সংঘ দ্বারা পরিচালিত জামালপুরের বগাবাইদা এলাকায়। আজকে আমরা নানা ধরনের বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে সারাটা দিন কাটাবো। এখানেও F and F Multimedia'র পরিচালক ফারুক আহমেদ সহ সকলে এসেছেন। আজকে নানা ধরনের প্রোগ্রামে আমরা আনন্দঘন মুহূর্ত কাটাবো। আশা করছি সারাটা দিন আমাদের এই আয়োজনে আপনারা আমাদের সাথেই থাকবেন।
আমার এই পথ চাওয়াতে আনন্দ, আমার এই পথ চাওয়াতে আনন্দ, খেলে যায় রৌদ্র ছায়া, বর্ষা আসে বসন্ত, আমার এই পথ চাওয়াতে আনন্দ, খেলে যায় রৌদ্র ছায়া, বর্ষা আসে বসন্ত।
সুধী দর্শক শ্রোতা, আমরা F and F Multimedia'র চতুর্থ বর্ষ উদযাপন উপলক্ষে কেক কাটার প্রোগ্রামে হাজির হয়েছি। এখানে সুধীবৃন্দরা আছেন, সকলকে ফুল দিয়ে বরণ করা হচ্ছে। এখানে F and F Multimedia'র পরিচালক আছেন, F and F Multimedia অন্যান্য কর্মকর্তারা উপস্থিত আছেন, আমাদের সুধীবৃন্দ আছেন। সকলে মিলে আমরা একটা আনন্দঘন মুহূর্তে চালাচ্ছি।
তোমরাও দাঁড়াও।
এখানে আনন্দঘন মুহূর্ত আমাদের কেটে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে কেক কাটা পর্ব শুরু হচ্ছে। F and F Multimedia'র চতুর্থ বর্ষ উদযাপনে আমাদের কেক কাটছেন আমাদের প্রবীণ কবি, সাহিত্য অনুরাগী ব্যক্তিত্ব কবি শেখ ফজল। সকলে হাততালি দিয়ে আমরা উৎসাহিত করছি সবকিছু। তো এখন আমাদের F and F Multimedia'র উপস্থাপক লাকি আপা কেক কাটছে।
আসে যায় খবর নেই, খুশির ওই আপন মনে বাতাস বহে, বাতাস বহে সুমন্দ আমার এই পথ চাওয়াতে আনন্দ।
ধন্যবাদ সবাইকে। আমরা এফ এন্ড এফ মাল্টিমিডিয়ার চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছি। আমরা এসেছি চাইল্ড সিটি, এটা বাগাবাইত উন্নয়ন সংঘ পরিচালিত একটি সংস্থা জামালপুরে। তো কেক কাটা হচ্ছে, ইতিমধ্যে আমাদের প্রবীণ কবি শেখ ফজল কেক কেটে আজকের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উদ্বোধন করলেন এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের আইরিন লাকি আপা উনি কেক কাটছেন এবং বিতরণের সহায়তার জন্য আমি আনিস, আমাদের প্রোডাকশন ম্যানেজার আনিসকে অনুরোধ করছি। আর আমরা আরেকটু করতালি দেই আজকে, যদিও আমাদের সবাই এসে পৌঁছায়নি, তবু আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছি। এবং সাথে সাথে আমরা আমাদের শেখ ফজল কবি তার একটু অনুভূতি জানবো, কেমন লাগছে আজকে।
আমরা আসলে অত্যন্ত ভাগ্যবান যে এফ এন এফ মাল্টিমিডিয়ার প্রতিষ্ঠাতা পরিচালক, তার নেতৃত্বে আমরা সুধীজন গুণীজন অংশ নিয়ে এই প্রতিষ্ঠানকে আমরা উজ্জ্বলিত করছি। এটি আমাদের বড় প্রাপ্য। আমরা আশা করি যে এফ এন এফ Multimedia সারা জামালপুর তথা বাংলাদেশ ছড়িয়ে পড়ুক।
আমাদের মাঝে আছেন মেলান্দহ থেকে আগত কবি হাবিব মোহাম্মদ, এক লাইনে তার মানে এক মিনিটে তার প্রতিক্রিয়া।
জি, আমার অত্যন্ত আনন্দঘন মুহূর্তে আজকে এফ এন এফ মাল্টিমিডিয়ার চতুর্থ বার্ষিকী চলছে। তো আমার বক্তব্য একটাই, এই এফ এন এফ Multimedia যেন সারা বাংলাদেশ কেন সারা পৃথিবীতে যেন ছড়িয়ে যায় আমাদের কৃষ্টি কালচার এবং মৌলিক কাজগুলো।
আমরা দেখতে পাচ্ছি সবাই কেকের প্রত্যাশায় রয়েছেন, মানে কথা বলাটা এখন অনেকটা ক্ষুধা লেগে গেছে, কাজেই কথা বলার চাইতে কেক খাওয়াটাই মেন সবাই মনে করছেন। তো যারা খাচ্ছেন আর অনেকে তাকিয়ে আছেন কখন কেক পাওয়া যাবে, তো সবাইকে আশ্বস্ত করছি আমাদের কেক অনেক বড়, সবাইকে দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ। লাকি আপা এক মিনিট একটু প্রতিক্রিয়া এই মুহূর্তে।
অনেক ভালো লাগছে সবাই একসাথে। আমরা আসলে এই দিনটির জন্য অপেক্ষা করে থাকি যে আমাদের এই মাল্টিমিডিয়ার এফ অ্যান্ড মাল্টিমিডিয়ার প্রতিষ্ঠাবার্ষিকী আমরা সবাই মিলে একসাথে মজা করব। সত্যি অনেক ভালো লাগার একটি দিন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ লাকি আপাকে। আমরা এখনো দেখতে পাচ্ছি এই লাইনে অনেকে কেক পায়নি, তাদেরকে একটু কেক পরিবেশন করার জন্য।
কেমন লাগছে? আমি আমার বন্ধু কামরুল ইসলাম।
হ্যাঁ, খুব ভালো লাগছে আসলে। এটা প্রতি বছরে একবার তো মনে হইতেছে বছরে তিরিশ দিনতে একশো পঁয়ষট্টি দিনটাই মনে হইতেছে এরকম আনন্দ হয়ে যাক। হ্যাঁ, উন্নতি কামনা।
ধন্যবাদ। একশো পঁয়ষট্টি দিন নিয়ে এরকম আনন্দ করতে বলছেন, তাহলে তো আমাদের অন্য কাজ আর করা যাবে না, তাই না? আমাদের প্রতি বছর তার যাই হোক, তার এটা ভালো লাগার অনুভূতি থেকে বলছেন, তাকে ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি হাবিবুল্লাহ সুজা, কেমন লাগছে?
স্যার, অনেক ভালো লাগতেছে। আজকে আমাদের চার বছর পূর্ণ হলো। আমরা এরকম যে কাজগুলো আমরা করতেছি, আশা করি ভবিষ্যতে আমরা আরো ভালো ভালো কাজ করতে পারবো।
এবার সুমন কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে।
ইমরান কেমন লাগছে আজকে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। এই দিনটার জন্য আমরা অনেক অপেক্ষা করে থাকি। আজকে চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী, আমি চাই সামনে আরো ভালো কাজ আপনাদের উপহার দিব।
ধন্যবাদ। জুলহাস খান, উনি সবাইকে ধারণ করেন কিন্তু ওনাকে কম দেখা যায়। কেমন লাগছে জুলহাস আজকে?
জি স্যার, অনেক ভালো লাগতেছে, সবাই একত্রিত হয়েছি, খুবই ভালো লাগতেছে।
তোমাকে ধন্যবাদ, তুমি অত্যন্ত কষ্ট করে সবাইকে ধারণ করো, কিন্তু দুঃখের বিষয় তোমাকে কম দেখা যায়। তো তোমাকে কম দেখা যায়, এটা কি তোমার খারাপ লাগে কিনা?
না স্যার, খারাপ লাগে না, আমার সবাইকে ভিডিও করতে, সবার ছবি।
সবাইকে দেখাতেই ভালো লাগে। ধন্যবাদ, অত্যন্ত সুন্দর কথা বলেছে যে সবাইকে দেখাতেই তার ভালো লাগে।
পথ চাওয়াতে আনন্দ। কারাই সম্মুখ দিয়ে আসে যায় খবর নিয়ে, কারাই সম্মুখ দিয়ে আসে যায় খবর নিয়ে, খুশির ওই আপন মনে বাতাস বহে, বাতাস বহে সুমন।
F N F মাল্টিমিডিয়ার চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আমরা আজ সমবেত হয়েছি। আজকের এই F N F multimedia Jamalpur জেলা তথা সারা বাংলাদেশে একটি উল্লেখযোগ্য ভূমিকা পালন করছে। এই F N F multimedia জড়িত যে সমস্ত শিল্পীমনা ব্যক্তিত্ব আছেন সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, এবং আগামীতে যেন উত্তরোত্তর আরও ভালো বিষয়ের উপর F N F মাল্টিমিডিয়ার কার্যক্রম প্রতিষ্ঠিত হয় সেই আশা নিয়েই আমি মাল্টিমিডিয়ার পরিচালককে ফারুক আহমদকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
শুদ্ধ সৃষ্টি অভিযাত্রা এফ অ্যান্ড এফ মাল্টিমিডিয়ার চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী। এফ এন এফ মাল্টিমিডিয়ার সুদক্ষ টিমকে অভিনন্দন জানাই এবং আগামী পথ চলা শুভ হোক, সুন্দর হোক, এই কামনা করছি।
এফ অ্যান্ড এফ মাল্টিমিডিয়ার চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সংশ্লিষ্ট সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এফ এন এফ মাল্টিমিডিয়ার কার্যক্রম আরও বেগবান হোক, ছড়িয়ে পড়ুক সারা বাংলাদেশে এবং দেশের বাইরে। আমি আবারও এফ এন এফ মাল্টিমিডিয়ার সংশ্লিষ্ট সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
হাসি গাই আপন মনে, ততক্ষণ ক্ষণে ক্ষণে হাসি গাই আপন মনে, ততক্ষণ রুহি রুহি ভেসে আসে।
আমরা জানি এফ এন এফ Multimedia সবসময়ই নতুন সৃষ্টিশীলতাকে প্রাধান্য দিয়ে আমাদের গৌরবময় অতীত ঐতিহ্যকে ধারণ করে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তাদের এই কার্যক্রমকে আরও গতিবান করার জন্য আমরা সবাই তাদেরকে শুভকামনা জানাই। আজকের এই চতুর্থ বর্ষপূর্তিতে তাদের সকলের প্রতি শ্রদ্ধা। এফ এন এফ Multimedia আরও সামনের দিকে এগিয়ে যাক, আমরা তাদের কাছ থেকে আরও নিত্য নতুন সৃষ্টিশীলতা আশা করে আমি আমার কথা এখানে শেষ করছি।
এফ অ্যান্ড এফ মাল্টিমিডিয়ার আজকে চতুর্থতম প্রতিষ্ঠাবার্ষিক উপলক্ষে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা জানেন, বিগত বছরে আমরা শিল্প, সাহিত্য এবং ইতিহাস নিয়ে কাজ করেছি। আমরা আশা করছি আগামী বছরগুলোতে আমরা জামালপুর জেলা এবং জামালপুর জেলার বাইরে যে শিল্প, সাহিত্য, ঐতিহ্যগুলো রয়েছে তা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আবারও সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
এফ এন এফ Multimedia শুদ্ধ সৃষ্টির অভিযাত্রা চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সকল কলাকৌশলী এবং শ্রদ্ধাভাজন পরিচালককে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। এই এফ এন এফ Multimedia সারা বিশ্বব্যাপী একদিন সুনাম বয়ে আনবে এবং তার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। জয় হোক এফ এন এফ মাল্টিমিডিয়ার, জয় হোক পরিচালকের।
প্রিয় দর্শক, এফ এন্ড এফ মাল্টিমিডিয়ার চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীতে আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট মানবাধিকার কর্মী, উন্নয়ন সংঘ জামালপুরের মানব সম্পদ বিষয়ের পরিচালক, বিশিষ্ট সাংবাদিক এবং সকলের প্রিয় মানুষ, একজন মানবিক মানুষ হিসেবে যিনি ইতিমধ্যেই সকলের আস্থা অর্জন করেছেন, সকলের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব জাহাঙ্গীর সেলিম ভাই আমাদের মাঝে উপস্থিত। আমরা এফ এন্ড এফ মাল্টিমিডিয়ার পক্ষ থেকে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছি। ফুল দেওয়ার জন্য আলেয়াকে অনুরোধ করছি।
প্রিয় দর্শক, আমরা জামালপুর তথা জামালপুরের পাশের যে জেলাগুলো রয়েছে তাদের যে ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সাহিত্য রয়েছে সেগুলো নিয়ে আমরা কাজ করি। আপনারা জানেন আমরা দীর্ঘ চার বছর যাবৎ কাজ করে আসছি। ইতিমধ্যে আমরা ব্যাপক সাড়া পেয়েছি আমাদের এই কাজের জন্য। তো সেলিম ভাইয়ের কাছ থেকে আমরা জানতে পারবো যে এ ধরনের কাজকে আপনি কিভাবে দেখেন, কিভাবে মূল্যায়ন করেন?
হ্যাঁ, ধন্যবাদ। আজকে এই মহতী আয়োজনে আমি অংশ নিতে পেরে এবং আসতে পেরে। তো আমাদের হাজার বছরের যে বাঙালি সংস্কৃতি, আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের ইতিহাস ঐতিহ্যের যে সমৃদ্ধ, এই এটাকে প্রচার, প্রকাশ এবং জনমানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনাদের এই সংস্থাটা যে ভূমিকা পালন করছে, এটা একজন বাঙালি হিসেবে, এদেশের একজন নাগরিক হিসেবে আমি সাধুবাদ জানাই। এবং এটার যেন আমাদের কোনো ধরনের অপশক্তি এবং মানে আমাদের সাম্প্রদায়িকতা যেন আপনাদের এই আশাভরা যাত্রাকে কোনো ক্রমে বাধাগ্রস্ত করতে না পারে, এটা আমি দাবি রাখবো। এবং এক্ষেত্রে আপনাদের এই চলার পথে আমি ব্যক্তিগতভাবে আমার আমি যতগুলো সংগঠনের সাথে যুক্ত তাদের পক্ষ থেকে আমি সর্বাত্মক সহায়তা করব। পাশাপাশি বলতে চাই যে আসলে আমাদের সুস্থ ধারার যে সংস্কৃতি এবং আমাদের সংস্কৃতির বিকাশের যে প্রতিবন্ধকতা, এটা আজকে মানে আমাদের কাছে অত্যন্ত দুঃখজনক বাস্তবতা হিসেবে সামনে আসছে। আমাদের মানে অস্তিত্ব, আমাদের যে সংস্কৃতির আবহমান ধারা, এটাকে বাধাগ্রস্ত করার জন্যে এখনও চলছে নানা ধরনের অপতৎপরতা। এটার বিরুদ্ধে আপনাদের এই প্রতিষ্ঠান যেন উত্তরোত্তর আরও শক্তি নিয়ে, আরও সাহস নিয়ে এগিয়ে যায়। এবং আমি মনে করি যে আগামী প্রজন্মকে আমাদের ইতিহাস, ঐতিহ্য, আমাদের মুক্তিযুদ্ধের চেতনাকে আরও মানে শানিত করার জন্যে যেন এই সংস্থা ভার্চুয়ালি মানুষের কাছে ভূমিকা অবদান রাখার চেষ্টা করে। এবং আপনাদের এই যে যৌথ শক্তি, আপনাদের যে তারুণ্যের রূপ আমি দেখতে পাচ্ছি, আমি বিশ্বাস করি যে প্রত্যেকটা পরিবর্তনেই আপনাদের এই যুব সমাজ বা তরুণরা ঐতিহাসিক ভূমিকা রেখেছে। আপনাদের F N F multimedia অন্যান্য তথাকথিত যে অনেক ভিডিও চ্যানেল, ইউটিউব চ্যানেল আছে, তাদের চাইতে যেন সাংস্কৃতিক আবহ বিদ্যমান আছে এবং আরও বেশি এটাকে শক্তিশালী করবেন এবং মানুষ কিন্তু এতে বেশি আকৃষ্ট হয়, অনুপ্রাণিত হয়। তো আমি বিশ্বাস করি যে আপনারা এই দায়িত্বটা জাতির এই ক্রান্তিকালে আপনারা আরও বেশি ভূমিকা পালন করবেন। কোনো ক্রমেই যেন আমাদের সাম্প্রদায়িক শক্তি, আমাদের ধর্মান্ধ শক্তি, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী শক্তি মানে মাথাচাড়া দিয়ে না উঠতে পারে। আমি ধন্যবাদ জানাই এখানে দুটো কথা বলতে পেরে।
ধন্যবাদ সেলিম ভাই, আপনি অত্যন্ত ব্যস্ত মানুষের মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন এবং আপনার প্রতিটি কথায় আমরা অনুপ্রাণিত হলাম এবং আগামী দিনে আমরা যে আমাদের স্লোগান শুদ্ধ সৃষ্টি অভিযাত্রা, এই শুদ্ধতা নিয়ে আমরা এগিয়ে যাব। আপনাকে আবার ধন্যবাদ।
ধন্যবাদ।
পথ চাওয়াতে আনন্দ। অসংখ্য ধন্যবাদ। আমার এই পথ চাওয়াতে আনন্দ, আমার এই পথ চাওয়াতে আনন্দ, খেলে যায় রৌদ্র ছায়া, বর্ষা আসে বসন্ত, আমার এই পথ চাওয়াতে আনন্দ, খেলে যায় রৌদ্র ছায়া, বর্ষা আসে বসন্ত, আমার এই পথ চাওয়াতে আনন্দ, আমার এই পথ চাওয়াতে আনন্দ। কারাই সম্মুখ দিয়ে আসে যায় খবর নিয়ে, কারাই সম্মুখ দিয়ে আসে যায় খবর নিয়ে।
F N F মাল্টিমিডিয়ার চতুর্থ বর্ষ পূর্তি উপলক্ষে F N F মাল্টিমিডিয়ার পরিবারকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। F N F multimedia শুরু থেকেই বিশিষ্ট ব্যক্তি এবং ইতিহাস ঐতিহ্যের উপর কাজ করে আসছে। F N F মাল্টিমিডিয়ার প্রতিটি কাজ ছিল প্রশংসনীয়। আমি আশা করব তারা তাদের এই ধারাবাহিকতা বজায় রাখবে। সেই সাথে আমি তাদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
F N F মাল্টিমিডিয়ার চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী এবং পঞ্চম বর্ষে পদার্পণ উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। এইখানে যারা কলাকুশলী বা নেপথ্যে যারা কাজ করছেন তাদের প্রত্যেকেই আন্তরিক অভিনন্দন। আর এই F N F মাল্টিমিডিয়ার যারা দর্শক আছেন, আমি বলবো যে F N F মাল্টিমিডিয়ার মাধ্যমে আমাদের দেশীয় সংস্কৃতির স্বরূপ সন্ধানী এক একটি এপিসোডের মধ্য দিয়ে আমরা আসলে আমাদের নিজস্ব সংস্কৃতির স্বরূপ সন্ধান করতে পারি, যেটি আমাদের পঠন এবং পাঠন দুই ক্ষেত্রেই অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কারণ বর্তমান সময়ের বাস্তবতায় আমরা নিজস্ব সংস্কৃতির চর্চার থেকে অনেকটাই বিচ্যুত। আর এই F N F মাল্টিমিডিয়ার মধ্য দিয়ে আমাদের দেশীয় সংস্কৃতি চর্চা যেমন উদ্বুদ্ধ করছে, তেমনি আমাদের নিজস্ব সংস্কৃতির যে সন্ধান সেটি আমরা করতে পারছি। আমি চাই F N F মাল্টিমিডিয়ার মধ্য দিয়ে আমাদের দেশীয় সংস্কৃতির স্বরূপ সন্ধান অব্যাহত থাকবে।
F N F multimedia একটি অনুসন্ধিৎসু একটি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে উত্তরোত্তর সমৃদ্ধি, উন্নতি কামনা করি এবং সফলতা কামনা করি। এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
F N F multimedia একটি সৃষ্টিশীল প্রতিষ্ঠান। F N F multimedia তাদের কাজের মাধ্যমে ইতিমধ্যে সবার মন জয় করে ফেলেছে। F N F multimedia দেশ ও বিদেশে অনেক সুনাম অর্জন করেছে। আমি F N F মাল্টিমিডিয়ার জন্য অনেক শুভকামনা জানাচ্ছি।
F N F multimedia আমাদের আপা আমর বাংলার কৃষ্টি কালচার ঐতিহ্যের ধারক বাহক হিসেবে সৃষ্টির শুরু থেকেই স্বমহিমায় এগিয়ে যাচ্ছে। আমাদের এই সমাজের পরিচিত বা অবহেলিত কৃষ্টি কালচার, যেগুলো আমাদের বাঙালি সমাজের সাথে ওতপ্রোতভাবে জড়িত, যেগুলা দিন দিন বিলীন হয়ে যাচ্ছে, F N F মাল্টিমিডিয়ার দক্ষ কলাকুশলী এবং পরিচালক তাদের সমন্বয়ে এই জিনিসগুলাকে তারা মানুষের সামনে খুব সুন্দরভাবে উপস্থাপন করে যাচ্ছে। এই জন্য F N F মাল্টিমিডিয়াকে আমি অভিনন্দন জানাই।
শুদ্ধ সৃষ্টির অভিযাত্রা F N F multimedia, এই স্লোগানটিকে সামনে রেখে ঐতিহ্য এবং গৌরবের সঙ্গে এই F N F multimedia চারটি বছর অতিক্রম করল, আজকে তার বর্ষপূর্তি। তাই এই F N F মাল্টিমিডিয়ার সকল কলা কৌশলীকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। পাশাপাশি আরেকটি কথা না বললেই নয়, প্রতিভাবান অথচ প্রচার বিমুখ এই ধরনের কন্টেন্ট নিয়ে এই F N F multimedia কাজ করতে বেশি পছন্দ করে। তাই আমি এই F N F মাল্টিমিডিয়ার উত্তরোত্তর সাফল্য এবং দীর্ঘায়ু কামনা করছি।
আপনাদের সকলের সহযোগিতায় আমরা দীর্ঘ চারটি বছর জামালপুর এবং জামালপুরের আশেপাশের যে জেলাগুলো আছে সেই সমস্ত জেলার ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সাহিত্য নিয়ে কাজ করেছি। গত চার বছর আপনাদের ব্যাপক সাড়া পেয়েছি, ব্যাপক সহযোগিতা পেয়েছি। আপনাদের এই সাড়া সহযোগিতা আমাদেরকে কাজে উদ্বুদ্ধ করেছে। আগামী দিনেও আমাদের প্রতিটি কাজে আপনাদের সহযোগিতা আমরা প্রত্যাশা করছি, যাতে এই F N F multimedia অনেক দূর এগিয়ে যেতে পারে এবং আমাদের এই বাঙালির, বাংলাদেশের যে শিল্প, সাহিত্য এবং ঐতিহ্যগুলো রয়েছে তা যেন আমরা সারা বিশ্বের কাছে তুলে ধরতে পারি। আমি আশা করছি গত চারটি বছর আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, আগামী দিনগুলোতেও সেভাবে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে চাই। আমি আবারও আমাদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
খুশির ওই আপন মনে বাতাস বহে, বাতাস বহে সুমন্দ, আমার এই পথ চাওয়াতে আনন্দ। খেলে যায় রৌদ্র ছায়া, বর্ষা আসে বসন্ত, আমার এই পথ চাওয়াতে আনন্দ, আমার এই পথ চাওয়াতে আনন্দ।
প্রিয় দর্শক, আজ আমরা F N F multimedia চতুর্থ বর্ষ উদযাপন উপলক্ষে এই চাইল্ড সিটিতে সারাটা দিন কাটালাম। আমাদের আয়োজনের মধ্যে ছিল অন্যতম কেক কাটা, আড্ডা দেওয়া এবং সারাদিন এই সুন্দর প্রাকৃতিক পরিবেশে ঘুরে বেড়ানো এবং একে অপরের সাথে মতবিনিময় ইত্যাদির মাধ্যমে চমৎকার দিন কাটালাম। প্রিয় দর্শক, আমরা আশা করছি আগামী দিনের যে কোনো আয়োজনে আপনারা আমাদের সাথে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। খোদা হাফেজ। প্রিয় দর্শক, আজ আমরা আজ আমরা F N F multimedia'র চতুর্থ বর্ষ উদযাপন, কি বলবো?
F and F multimedia'র পক্ষ থেকে, সরি পক্ষ থেকে না, <clears throat> দাঁড়াও, হুম, সেইগুলো হচ্ছে ভুলে গেছি আমি কি বলবো। আগামী দিনগুলোতে অনেক গুরুত্বপূর্ণ শিল্প সাংস্কৃতিক আপনাদের মাঝে তুলে ধরবো। হয় না।
আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ F N F multimedia
মাথার একটা ছবি তুলেন।
উন্নয়ন সংঘ জামালপুরের মানব সংঘ sorry sorry
F N F multimedia ও সরি
ঠিক আছে ঠিক আছে।
বস্তুনিষ্ঠা কাট করো কাট করো।
F N F multimedia চতুর্থ বর্ষে এই কেটে দিয়ে আবার দি, এই কেটে দিয়ে আবার দি।